আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুমদ করিম আম্মাবাদ সম্মানিত উপস্থিতি আমরা রসুল সাল্লি ওসাল্লামের যে চল্লিশ হাদিস সম্পর্কে যে ইমাম নববী আল্লাহ কিতাবটা লিখেছেন হাদিস আরবা নববী এখান থেকে আমরা ইতিমধ্যে ষোলোটি হাদিসের ব্যাখ্যা করেছি আজকে সতেরোতম হাদিসের ব্যাখ্যা করব। سترتم حديث عن أبي يعلى شداد بن أوس رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم قال إن الله كتب الإحسان على كل شيء فإذا قتلتم فأحسنوا القتلة وإذا ذبحتم فأحسنوا الذبح وليحد أحدكم شفرته وليرح ذبيحته إيه شباب بن أوس رضي الله عنه رسول صلى الله عليه وسلم بلسان إن الله كتب الإحسان على كل شيء الله تلا এহসান করাটাকে প্রতিটা বিষয়ের উপর ফরজ করেছেন তাহলে প্রতিটি বিষয়ের ক্ষেত্রে আমরা মানুষের প্রতি এহসান করব এবং সকল বিষয়ে এহসান করাটা আল্লাহ আল্লাহতালা খরচ করেছেন তা ইদা কতালতুম আহসিনুল কিতলা যখন তোমরা কাউকে হত্যা করবে তখন তাকে উত্তমভাবে এহসানের সহিত মায়ার সহিত দয়ার সহিত তোমরা হত্যা করো তো হত্যা সাধারণত আপনারা জানেন কয়টা কারণে হত্যা করা যায় এই হাদিস পূর্বে গিয়েছিল কয়টা কারণে কোনো ব্যক্তিকে হত্যা করা যায় কয়টা কারণে তিনটা কারণ হ্যাঁ এক নম্বর হলো কতল নার্স বিন্স স্বরূপ কেউ যদি কাউকে হত্যা করে তাহলে এই হত্যাকারীকে হত্যা করতে হবে মুসলিম শাসক যিনি আছেন তিনি তাকে হত্যা করবেন এরপর দুই নম্বর হলো জানি যদি বিবাহিত কোনো ব্যক্তি কোনো নয় নারী ব্যবিচারে লিপ্ত হয় তাকে কী করতে হবে হত্যা করতে হবে রজন মেরে হত্যা করতে হবে এরপর তিন নম্বর হল আত্মারিকুলি দিনহি আল মুফারিকুল জমা যে ব্যক্তি ধর্ম ত্যাগ করবে ইসলাম ত্যাগ করবে অন্য ধর্ম গ্রহণ করবে মোরতাদ হয়ে যাবে সেই ব্যক্তিকেও হত্যা করতে হবে তাহলে এই তিন ব্যক্তিকে হত্যা করা যায় ইসলামে তো মোরতাদ হয়ে গেলে হত্যা করতে হবে এটা হলো হৎস্বরূপ এরপর স্বরূপ হত্যা করতে হবে যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করে এরপর ব্যবচারি কোনো নর অথবা নারী তাকেও হত্যা করতে হবে রজন তো এই হত্যার ক্ষেত্রে এটা তো বৈধ শরীয়ত মুসলিম শাসকের জন্য বৈধ এইভাবে এদেরকে হত্যা করা তো এদেরকে হত্যা করার সময় এহসানের সহিত দয়ের সহিত হত্যা করতে হবে অর্থাৎ এমন না যে তার আগে রক কেটে রেখে দিতে হবে রক্ত কেটে রেখে দেওয়ার পর রক্ত ঝরতে থাকবে সে চিৎকার করতে থাকবে আওয়াজ করবে এরপর তার আরেক হাত কেটে ফেলবে আরেক পা কাটবে এরপরে তাকে জবাও করবে এরকম না অর্থাৎ কষ্ট দিয়ে তাকে হত্যা করবে না যেহেতু হত্যা করার এটা আল্লাহ আল্লাহতালার বিধান তাকে হত্যা করতে হবে তো হত্যা সে যেন বুঝতে না পারে বা দ্রুত সময়ে তাকে কষ্ট না দিয়ে হত্যা করতে হবে কারণ তাকে কষ্ট দিয়ে হত্যা করাটা কষ্ট দেওয়াটা হলো জুলুম তাকে কষ্ট দেওয়াটা জুলুম তাকে হত্যা করাটা হলো ফরজ তাকে হত্যা করতে হবে কিন্তু হত্যার পূর্বে তাকে কষ্ট দেওয়া এটা জুলুমের অন্তর্ভুক্ত এই কারণে রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন এমনকি এই পরিস্থিতিতেও যাকে হত্যা করা বৈধ যাকে হত্যা করার বিধান হয়ে গেছে সেই ব্যক্তির ক্ষেত্রেও তোমরা উত্তমভাবে দয়ার সহিত মায়ার সহিত তোমরা তাকে হত্যা করো এরপরে বললেন ফা জাবাহম ফাহ আর যখন তোমরা জবহ করবে এটা যবহটা হতে পারে যে সকল পিরানি আমরা খাই হালাল পিরানি খাওয়ার পূর্বে এই সকল পিরানিকে জবহ করতে হয় তো এই যবহ করার ক্ষেত্রে তাকেও দয়ের সহিত মায়ের সহিত তাকে জবহ করতে হবে এহসানের সহিত যবও করতে হবে তাকে কষ্ট দিয়ে যব করা যাবে না অর্থাৎ হাত পা বেঁধে আপনি মাটিতে ফেলে রাখলেন এরপর ছুরি ধার দিলেন এরপর লোকজন ডাকা শুরু করলেন লোকজন আসলো এভাবে আধা ঘন্টা তাকে আপনি মাটিতে ওইভাবে হাত পা বেঁধে আপনি রেখে দিলেন লোকজন আসলো ধীরে ধীরে এরপরে তাকে জবহ করলেন এটা করা যাবে না আগেই আপনার পূর্ণ পরি প্রস্তুতি নিতে হবে লোকজন সবাইকে ডেকে আনতে হবে এরপর ছুরি ধারালো করতে হবে তারপর আপনি তাকে দ্রুত সময়ে যত দ্রুত সম্ভব তাকে জবহো করতে হবে অর্থাৎ তাকে কষ্ট না দিয়ে যবহ করতে হবে তাহলে এটা হলো হালাল প্রাণীর ক্ষেত্রে আমরা খাওয়ার জন্যে যে সকল হালাল প্রাণী জব করি সেই সকল প্রাণীকেও যে ধারহীন কোনো ছুরি দিয়ে যবহ করা যাবে না বরং আগে ধারালো করতে হবে এরপর আরেক প্রকার প্রাণী আছে যেগুলি হত্যা করার নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে যে সকল প্রাণী হত্যা করতে বলা হয়েছে হারামের মধ্যে হোক হারামের বাহিরে হোক যেমন ইঁদুর ইঁদুর দেখলে ইঁদুর এটাকে হত্যা করতে বলা হয়েছে তারপর হাইয়া সাপ সাপ হত্যা করতে বলা হয়েছে এরপর টিকটিকি টিকটিকি যদি কেউ প্রথম আঘাতে হত্যা করতে পারে তাহলে কত সাব একশো অথবা আরেক কত সত্তর সত্তরটি সব এক রায় বলা হয়েছে আরেক ক্রয়াতে একশোটি সব প্রথম আঘাতে যদি মারতে পারে এরপর দ্বিতীয় আঘাত অর্থাৎ দুইবার বাড়ি দিয়ে দুইবার আঘাত করে যদি মারে তাহলে সেই ক্ষেত্রে সাব আরও কমে আসবে অর্থাৎ ইসলামে উৎসাহিত করা হয়েছে উৎসাহিত করা হয়েছে একে যেন দ্রুত কী করা হয় যত দ্রুত যে হত্যা করতে পারবে মারতে পারবে তার তো তো সব বেশি তাহলে টিকটিকি হত্যা করতে বলা হয়েছে তারপর আল আখরব বিচ্ছু বিশ্বু হত্যা করতে বলা হয়েছে এরপর আল হুদাইয়াত হুদাইয়াত মানে সিল সিল যেটা লাল যেটা আকাশে ওড়ে চিল সেটাকেও হত্যা করতে বলা হয়েছে এরপরে আল গোরাব কাক কাককে হত্যা করতে বলা হয়েছে এরপর আল কালবুল আকুর পাগলা কুকুর যে যে কুকুরগুলার বেড়ে না উঠ হয়ে গেছে মানুষ কামড়ায় যাকে তাকে আঘাত করে তো এই পাগলা কুকুরকেও হত্যা করতে বলা হয়েছে তাহলে এই সকল প্রাণীকে তো হত্যা করা বৈধ ইসলামে তো একেও কষ্ট না দিয়ে দ্রুত সময়ে তাকে কি করতে হবে হত্যা করতে হবে তাহলে দুই শ্রেণীর প্রাণী ওই দা দাবাহ তুম আহ যখন তোমরা জবও করবে অর্থাৎ হালাল প্রাণী হতে পারে অথবা যে সকল প্রাণী হত্যা করতে বলা হয়েছে সেই সকল প্রাণীও হতে পারে তাদেরকেও হত্যা করার সময় তথা জবহ করার সময় তাদেরকে কষ্ট না দিয়ে যবহো করতে হবে এরপর জবহো করার পূর্বে প্রস্তুতি গ্রহণ করতে বলা হয়েছে রসুলসাল্লাহ আসাল্লাম বলেছেন ওয়ালিউদ্দা আহাদুকুম সাফরাতা তোমাদের মধ্যে যে ব্যক্তি যুব করবে সে সেজন্য তার ছুরিটাকে আগেই ধারালো করে তাহলে বুটা ছুরি দিয়ে জবহ করা যাবেন যেটা ধারহীন সেই ছুরি দিয়ে যবহ করা যাবে না বরং আগের প্রস্তুতি নিয়ে সেটাকে ধারালো করতে হবে ওয়ালিও রেহ যাবি হাতাহু এবং সেজন্য তার এই প্রাণীটাকে আরামের সহিত জবহো করে অর্থাৎ সেজন্য কষ্ট বেশি না পায় তো সৌদি আরবে আপনারা জানেন ফিসাস করা হয় হত্যাকারীকে হত্যা করা হয় তাকে ধারালো ছুরি দিয়ে একবারেই এক কোপেই কিন্তু তার মাথাকে দ্বিখণ্ডিত করে ফেলা হয় অর্থাৎ এমন ধারালো হতে হবে যেন কী হয় সে কষ্ট না পায় দ্রুত সময়ের মধ্যেই সে কি হয়ে যায় নিহত হয় তো এইভাবে হত্যা করতে বলা হয়েছে তো সুতরাং এই হাদিসে এই হাদিসে বলা হয়েছে আল্লাহ আল্লাহতালা এহসান করাটাকে খরচ করেছে তো এহসান এই এহসানটা কয়েক স্তরে বিভক্ত এহসান কয়েক স্তরে বিভক্ত প্রথম স্তর যেটা এবং সর্বোচ্চ স্তর যেটা সেটা হলো এই উত্তম আচরণ এহসান করাটা বান্দা এবং তার রবের মাঝে বান্দা তার রবের সাথে এহসান করবে বান্দা তার রবের সাথে এহসান করার অর্থ হল হাদিসে জিব্রিল্লা বলেছেন তারা আল্লাহ আল্লাহতালার ইবাদত করার ক্ষেত্রে এহসান করতে হবে অর্থাৎ উত্তমভাবে ইবাদত করতে হবে সুচারুরূপে যেভাবে কোরআন এবং হাদিসে বর্ণনা এসেছে ইবাদতের সেইভাবে ইবাদত করতে হবে এবং এই ইবাদত করার সময় আল্লাহ তালাকে স্মরণ করতে হবে এমনভাবে যেন আমি আল্লাহ তালাকে দেখতেছি আল্লাহ তালাকে দেখলে যে তিনি আমার সামনে রয়েছেন এই অবস্থায় এই বান্দাটা কতটা আল্লাহ ওয়ালা আল্লাহ ভিরু এই ব্যক্তির মধ্যে থাকবে কতটা খুশু খুজু বিনয়িতা থাকবে ওই ব্যক্তির মধ্যে সেই বিনয়িতা খুজু নিয়ে ইবাদত করতে হবে আমাদের দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী এদের সাথে যদি কোনো ব্যক্তি সাক্ষাৎ করতে যায় সে তার সামনে যখন যাবে বা সাক্ষাৎ করবে সে কিন্তু এলোমেলো আচরণ করবে না সেও ভদ্রভাবে ভদ্রভাবে আচরণ করবে নম্রতার সাথে তার সাথে সাক্ষাৎ করবে উত্তম পোশাক পরিধান করে তার সাথে সাক্ষাৎ করবে তো ইবাদত করার ক্ষেত্রে আল্লাহ আল্লাহতালার সাথে ইহসান করার অর্থ হলো উত্তম ভাবে আল্লাহ আল্লাহতালার ইবাদত করা এই ধ্যান ধারণা নিয়ে ইবাদত করা যে আল্লাহ আল্লাহ তালাকে আমি দেখতেছি অথবা আল্লাহ তালা আমাকে দেখতেছেন তাহলে এটা হলো এহসানের সর্বোচ্চ স্তর কোনো বান্দা যদি এই ভয় ভীতি বিনয়িতার সহিত আল্লাহ তালা ইবাদত করে তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি হলো মুমিনদের মধ্যে শ্রেষ্ঠ মুমিন কারণ মুমিনদের স্তর কয়টি তিনটি মুমিনদের স্তর হলো তিনটি একটা হলো মহসিন আরেকটা হলো মুমিন এরপরে হলো মুসলিম এরপরে হলো মুসলিম তাহলে সর্বোচ্চ স্তর হলো কাদের মহসিনদের যারা আল্লাহ তালা ইবাদত করে সুচারুরূপে খুশো খুঁজু বিনয়িতার সাথে আল্লাহ তালাকে দেখতেছে এই ধ্যান ধারণা নিয়ে যারা ইবাদত করে তাদেরকে বলা হয় মহসিন এটা হলো শ্রেষ্ঠ স্তর তাহলে এহসান যেই এহসানটা তালা সকল বিষয়ের উপর খরচ করেছেন সেই এহসানের সর্বোত্তম এহসান হলো ইবাদত করার ক্ষেত্রে আল্লাহ তালার সাথে বান্দার মাঝে যে এহসানটা হয় সেটা আর ইবাদত করার ক্ষেত্রে সুন্দরভাবে ইবাদত করা এটা আল্লাহতালা পছন্দ করেন এই সম্পর্কে রসুর সাল্লু আলহি আসাল্লাম বলেছেন ইন্না আজল ইহিবা আমি আহাদুকুমা আমালা কিনাহু আল্লাহ তাল্লাহ পছন্দ করেন তোমাদের মধ্যে থেকে কোন বান্দা যদি কোনো আমল করে কোনো ইবাদত করে সেই ইবাদতটাকে সুচারুরূপে নির্ভুলভাবে করাটাকে আল্লাহ পছন্দ করে তাহলে এই ধ্যান ধারণা নিয়ে যে আল্লাহ আমাকে দেখতেছেন অথবা আমি আল্লাহ তালাকে দেখতেছি এই ধ্যান ধারণা নিয়ে উত্তমভাবে এবং রসুল সাল্লাহ আলহিসাল্লামের পদ্ধতিতে ইবাদত করাটাকে বলা হয় এহসান এরপর এহসানের দ্বিতীয় যে স্তর সেটা হলো কোনো বান্দা এবং মানুষের মাঝে যে এহসানটা হয় কোনো মানুষ কোনো মানুষের প্রতি এসান করবে দয়া করবে এটা হলো দ্বিতীয় স্তর এটাও আল্লাহ তালা খরচ করেছেন যেহেতু এই হাদিসে বলা হয়েছে আল্লাহ কুল্লিসাই সকল বিষয়ের উপর সব কিছুর উপরেই আল্লাহ তালা এহসান করাটাকে খরচ করেছে তাহলে দ্বিতীয় স্তর যেটা যে এক মানুষ আরেক মানুষের প্রতি দয়া করবে এসান করবে এটাও মানুষের উপর খরচ মহামবুল্লাহ আলম বলেছেন তোমরা এহসান করো কেননা আল্লাহ তালা এহসানকারীদেরকে পছন্দ করেন যারা এহসান করবে দয়া করবে আল্লাহ আল্লাহতালা তাদেরকে পছন্দ করেন এবং প্রথমাংশে নির্দেশ দিলেন ও আহসিনু তোমরা এহসান করো তাহলে আল্লাহতালার এই নির্দেশ এটা হলো ফরজ সুতরাং এহসান করা মানুষের প্রতি দয়া করা এটা হলো ফরজ এরপর রসুল সাল্লি আসাল্লাম বলেছেন হামু মানফিল আউ ইয়ার হামুকুম সামা তোমরা জমিনবাসীর উপর দয়া করো জমিনবাসী পৃথিবীতে যে মানুষগুলি রয়েছে এদের উপর দয়া করো তাহলে যিনি আসমানে রয়েছেন তিনি তোমাদের উপর দয়াশীল হবে তাহলে আপনি কোনো মানুষের প্রতি দয়া করলে কোনো মানুষের দুঃখ দুর্দশা দূর করলে আল্লাহ আল্লাহতালাও আপনার দুঃখ দুর্দশা দূর করবেন আপনার উপরও রহমত অবতীর্ণ করবেন এবং দয়াশীল হবেন এরপর তাহলে মানুষের মাঝে এক মধ্যে কোনো ব্যক্তি যদি দরিদ্র হয় তাহলে তাকে অর্থ সম্পদ দেওয়া তাকে জাকাতের জাকাত যদি ফরজ হয়ে থাকে তাহলে জাকাতের অর্থ দেওয়া তো এটা এহসানের অন্তর্ভুক্ত এরপর আল এহসান বাইন আল ইনসান অল বাহাই মানুষের মানুষ পশুর প্রতি এহসান করবে এটা হলো তিন নম্বর স্তর তাহলে পশুদের সাথেও শুধুমাত্র মানুষের প্রতি আমরা এহসান করব না বরং পশুদের প্রতিও আমরা দয়াশীল হব তাদের উপরও এহসান করব এটাও ফরস এটাও ফরজ যেহেতু এই হাদিসে উল্লেখ করা হয়েছে আল্লাহ তালা এটা আমাদের উপর ফরজ করেছে পশুদের উপর এহসান করার ব্যাপারে বেশ কিছু হাদিস বর্ণিত হয়েছে যে পশুদের উপর এহসান করলে এটার বিনিময়ে আল্লাহ আল্লাহতালা আমাদেরকে দান করবেন এই মর্মে বেশ কিছু হাদিস বর্ণিত হয়েছে তার মধ্যে অন্যতম হলো যে রাসূল কোন এক সময়ে একটা কুকুর সে তৃষ্ণার্থ অবস্থায় এমন তৃষ্ণার্থ হয়েছিল যে মৃত্যুর উপক্রম হয়ে গেছিল মৃত্যুর উপক্রম হয়েছিল একটা কুকুর তৃষ্ণায় ইদ রাআতুহু বাগি মিন বাগায়া বানী ইসরাঈল এবং কুকুরের এই পরিস্থিতিটা লক্ষ্য করলেন একজন বেবিসারিনী নারী যিনি ছিলেন বানু ইস অন্তর্ভুক্ত তাহলে ইহুদিদের কোনো এক নারী তিনি ছিলেন তিনি দেখলেন যে একটা কুকুর পিপাসায় ছটফট করছে করতেছে এবং মারা যাওয়ার উপক্রম হয়েছে এটা দেখার পর তিনি কি করলেন ফানাজাত কহা ফাসাকত হু ফাগু ফির তখন তিনি তার পায়ের যে মোজা ছিল চামড়ার মোজা এটা তিনি খুললেন তোলার পর কূপ থেকে পানি তুললেন পানি তোলার পর কুকুরকে পান করালেন আল্লাহ তালা তখন কি করলেন ফাগু পাল আল্লাহ তালা এই মহিলাকে ক্ষমা করে দিলেন এই পানি পান করানোর কারণ তাহলে কুকুরকে পানি পান করিয়েছে আর কে পান করিয়েছে একজন ব্যবীচারিনী কবিরা গোনাকারিণী একজন মহিলা তাহলে সাধারণ মুসলিমদের কি পরিমাণ সব দেওয়া হবে একজন অপরাধী সেই অপরাধী শুধুমাত্র প্রাণীর প্রতি দয়া দেখানোর কারণে আল্লাহতালা তাকে ক্ষমা করে দিয়েছে ব্যবিচারের মতো জঘন্য অপরাধ শিরিকের পরে মালনগণ বলেছেন সিরিকের পরে মানব হত্যার পরে ব্যবিচার হল সবচেয়ে জঘন্য অপরাধ তো সেই জঘন্য অপরাধকারীণী একজন মহিলাকে আল্লাহ তালা শুধুমাত্র একটি কুকুরকে পানি পান করানোর কারণে ক্ষমা করে দিয়েছে এটা সহি বুখারী মুসলিমের রয়াত এবং সহি বুখারী মুসলিমের রায়াতে অপর বর্ণনায় এসেছে যে বাইনামা রজুল দা আলাইহিল আতাশ ফানাজ রোয়াফাশাঈদা মিনহা যে কোনো এক সময় কোনো একজন ব্যক্তি তিনি তৃষ্ণার্থ হলেন তৃষ্ণার্থ হওয়ার পর তিনি নিজে কূপে নামলেন কূপে নামার পর তিনি কূপ থেকে পানি তুলে পান করলেন পান করার পর যখন তিনি বের হলেন কূপ থেকে বের হয়ে উঠে আসলেন তা ইদা হুয়া মিনাল আতাশ তখন তিনি দেখতে পেলেন একটি কুকুর সে তৃষ্ণার্থের কারণে সে কাদামাটি চাকতেছে পানির আশায় যে কাদামাটিতে হয়তো কিছু পানি পাবে সেই আশায় সে কাদামাটি ভিজা মাটি সে চাকতেছে জিব্বা দিয়ে চাকতেছে এরপর সকল তখন এই লোকটা বলল লাকদাদ বালাগা হ্যাঁ মিসলাল্লা দি বালাগবি এই কুকুরটাও তো আমি যেমনভাবে তৃষ্ণার্থ হয়েছিলাম অনুরূপ তৃষ্ণার্থ হয়েছে এই কুকুরটি হামালা হাহু আমসা কাহু বিফি তখন তিনি তার দ্বারা পানি তুললেন পানি তোলার পর কুকুরকে পান করালেন ফসা কাল ফসা কর লাহু গফ ফা তখন আল্লাহ তখন আল্লাহতালা তার স্বরূপ অর্থাৎ এই বান্দা যে কুকুরকে পানি পান করিয়েছে তার স্বরূপ আল্লাহ তালা তার পাপসমূহ গোনাসমূহকে ক্ষমা করে দেবেন তাহলে এই মানুষের প্রতি মানুষ যে প্রাণী রয়েছে সেই প্রাণীর প্রতি যদি দয়া করে তাহলে আল্লাহ তালা তার গোনাসমূহ ক্ষমা করেন সাহাবাগান এই হাদিসে এই হাদিসে সাহাবাগান প্রশ্ন করলেন ইয়া রসুল্লাহ বাহা ইমি আদরা আমরা এই জীবজন্তুর প্রতি যদি এসান করি আমাদেরকে সব দেওয়া হবে অর্থাৎ এটা তো বানিস্রাইলের ঘটনা তাদের সেই ব্যক্তিকে ক্ষমা করা হয়েছে তা আমরা আমাদেরকেও কি তালা আমাদেরও কেউ কি ক্ষমা করবেন আমাদের প্রতিও কি আল্লাহ তালা দয়াশীল হবেন যদি আমরা জীবজন্তুর প্রতি দয়াশীল হই আল্লাহ তালা কি আমাদেরকে এই ক্ষেত্রে সাব দান করবেন রসুসাল্লাহু আলহি আসাল্লাম বললেন ফি কুল্লি কাবিদিন রতবা আজদ প্রতিটি কলিজা বিশিষ্ট আত্মা বিশিষ্ট প্রাণীর ক্ষেত্রে সবাব রয়েছে তাহলে প্রতিটি আত্মা রয়েছে এমন প্রাণী এর প্রতি যদি আপনি দয়াশীল হন সহনশীল হন তাহলে আল্লাহতালা সাব দান করবেন এরপর ফসলের ক্ষেত্রে ফলের ক্ষেত্রে রসুসালু আলাইহি আসাল্লাম বলেছেন যদি কোনো ফসল কোনো ফল এটা যদি আবাদ করার পর সেটা যদি কোনো পাখি খেয়ে ফেলে তাহলেও তার বিনিময় আল্লাহতলা সব দান করবেন তাহলে আপনি যে ফলের গাছ লাগিয়েছে বাদুরে খায় এরপর বিভিন্ন পাখি আছে সেই পাখিতে খায় এরপর ধান গম ইত্যাদি আবাদ করলে পাখির অভাব নেই নানান ধরনের পাখি খায় অথবা আপনি যে যে সকল এই ফসল আপনি ঘরে তোলেন সেগুলি যে আপনি বিক্রি করেন অন্য মানুষের খায় সেগুলি সবগুলির ক্ষেত্রে আল্লাহ তালা আপনাকে সব দান করবেন তাহলে প্রতিটি আত্মা বিশিষ্ট প্রাণীর ক্ষেত্রেই সব রয়েছে তাহলে তাদের প্রতি যদি আমরা ইহসান করি দয়া করি তাহলে বিনিময়ে আল্লাহ তালা আমাদেরকে সব দান করবেন তাহলে আজকের হাদিসে আমরা যে কয়েকটি বিষয় জানতে পারলাম যে আল্লাহ আল্লাহতালা এহসানটাকে খরচ করেছেন সকল বিষয়ের উপর আর এহসান এহসানের তিনটি স্তর রয়েছে প্রথম স্তর হল বান্দা তার রবের সাথে এহসান করবে অর্থাৎ আল্লাহ আল্লাহতালার ইবাদতগুলি সুচারুরূপে করবে নির্ভুলভাবে করবে রসুল সাল্লাহ আলহি আসাল্লামের পদ্ধতি অনুযায়ী করবে এবং এই ধ্যান ধারণা মনোযোগ নিয়ে ইবাদত করবে যে আল্লাহ তালা আমাকে দেখতেছেন অথবা আমি আল্লাহ তালাকে দেখতেছি এটা হলো সর্বোচ্চ স্তর এহসানের এবং তারাই হলো মুমিনদের মধ্যে শ্রেষ্ঠ মুমিন কারণ মুমিনদের যে তিনটি স্তর রয়েছে একটা হলো মহসিন দ্বিতীয়টি হলো মুমিন তৃতীয়টি হলো মুসলিম তো যারা এইভাবে ইবাদত করবে তারা হল শ্রেষ্ঠ স্তরের মুসলিম এরপর দুই নাম্বার বিষয় এহসানটা মানুষ মানুষের প্রতি এহসান করবে এটা হলো দ্বিতীয় স্তরের এহসান এটাও আল্লাহ আল্লাহতালা বান্দাদের উপর খরচ করেছেন কোনো ব্যক্তি কোনো ব্যক্তির উপর এহসান করলে এর বিনিময়ে আল্লাহতালা সাবদান করবেন বরং আলী ওসাল্লাম নির্দেশ দিয়েছেন তোমরা জমিনবাসীর প্রতি প্রতিহসান করো তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি এহসান করবেন তোমাদের প্রতি দয়া করবেন মায়া করবেন এরপর এহসানের তৃতীয় স্তর হল যে কোনো ব্যক্তি জীবজন্তুর প্রতি দয়াশীল হবে এহসান করবে তো আপনাদের যে সকল খাবার অনেক সময় অতিরিক্ত থাকে উৎসৃষ্ট থাকে আপনারা ফাঁকা জায়গায় রেখে আসলে যে কবুতর আছে তারা যদি খায় এর বিনিময়ে আল্লাহতালা প্রতিটি দানার বিনিময়ে সোয়াব দান করবেন তো সুতরাং অবশ্যই এই পশু পাখির প্রতি অবশ্যই আপনারা দয়াশীল হবেন কেউ হয়তো কোনো এক জায়গায় পানি রেখে দিলেন অথবা খাবার রেখে দিলেন যে সকল খাবার অতিরিক্ত হয় তাহলেও বিনিময়ে আপনি সোয়াব পাবেন এটা হল পশু পাখির প্রতি এহসানের অন্তর্ভুক্ত আর এ সম্পর্কে আমরা ইসরায়েলের ঘটনা উল্লেখ করেছি একজন ব্যবসারণী নারী অথবা একজন পুরুষ তাদেরকে আল্লাহ তালা ক্ষমা করেছিলেন শুধুমাত্র একটি কুকুরকে পানি পান করানোর কারণে সুতরাং আল্লাহ তালা যেন আমাদেরকে এই পশু পাখি জীবজন্তুর উপর এহসান করার মাধ্যমে সব অর্জন করার তৌফিক দান করেন এবং আমাদের পাপ সমূহকে যেন ক্ষমা করেন এবং জান্নাতুল ফিরদাউসে যাওয়ার তৌফিক দান করেন আমিন ওসালাহী জিনা মোহাম্মদ ওয়ালা আলহি ওহি আজমাইন কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন ফজরের যে নামাজティア ফজরের ফরয নামাজের আগে যে দুই রাকাত সুন্নাত যে হাদিসে বলছিলেন এটা দুই রাকাত যে আবার ফরয নামাজের এই আল্লাহ করেছে করা এবং তারা তার রমের সাথে বা রমের সাথে বাড়ি মানে আগে য আমার সামনে রয়েছে এই অবস্থায় এই বান্দাটা কতটা আল্লাহ বলা আল্লাহ বিরু এই ব্যক্তির মধ্যে থাকে কতটা কচু বিনয়ী থাকে ওই ব্যক্তির মধ্যে সেই বিনয়ী কুচু মিলে ইবাদত করতে হবে আমাদের দেশের প্রধানমন্ত্রী এদের সাথে সাক্ষাৎ করে তার সামনে যখন যাবে বা সাক্ষাৎ করবে সেখানে কি এলোবেলা আহরণ করবে কেউ মতো ভাগে মতো ভাগায় মতন করি নম্বর সঙ্গে তার